নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনারা অ্যাপ্লাই করলে আপনাদের কাজগুলো সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের মোচাগুলো আমরা যখন কাটি, অনেক সময় মোচার কষ লেগে দেখা যায় আমাদের হাতটা না কালো দাগ হয়ে যায়। তাই মোচা যখন ছাড়াবেন বা কাটবেন তার আগে আপনারা হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিন। এখানে আমি সরিষার তেল, আপনারা চাইলে রিফাইন তেলও মেখে নিতে পারেন। আরও একটি tips শেয়ার করব, খুব দ্রুত আপনারা মোচার খোসা ছাড়িয়ে নিতে পারবেন এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করেন। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, মোচাটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার মোচার যে ভেতরের অংশ ফুলটাকে দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নেব ছুরি। ছুরি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে একটি ছুরি নিয়ে নিচ্ছি। ছুরির যেদিকে ধার সেই দিক নয়, উল্টো দিক করে এইভাবে মোচার সামনের ফুলের অংশ এইভাবে টান দেব। যে শক্ত একটি সুতোর মতো দড়ির মতো অংশ থাকে, দেখুন কত সহজেই ছাড়িয়ে নিতে পারছি। আর এইভাবে যদি ছাড়াই আমাদের একটি একটি করে ছাড়ানোর কোনো প্রয়োজন পড়বে না, এমনকি খুব দ্রুত খুব সহজেই আমরা কিন্তু মোচার ফুলটাকে বেছে ছাড়িয়ে নিতে পারবো। এবার আপনারা বলবেন যে সামনের যে সাদা মতো অংশটা থাকে সেটাকে ছাড়াবেন না? হ্যাঁ, সেটাকে অবশ্যই ছাড়াবো যদি মোচাটার সেই অংশটা শক্ত থাকে। যেহেতু আমার এখানে মোচার ভেতরের অংশটা একেবারেই নরম হয়ে গেছে, তাই এই অংশটাও কিন্তু একেবারে নরম, মানে কচি রয়েছে, তাই এটাকে আমি ছাড়াচ্ছি না। ওপরের পার্টগুলো শক্ত অংশটাকে কিন্তু আমি ছাড়িয়ে বেছে ফেলে দিয়েছি। এইভাবে আপনারা মোচা ছাড়ালে খুব দ্রুতই কিন্তু মোচার অংশ ছাড়িয়ে নিতে পারবেন আর আপনাদের হাতও কালো হবে না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে বন্ধুরা আমরা দেখে নিই। আমরা অনেক সময় সামান্য পরিমাণ আদা হয়তো আমাদের পেস্ট করার প্রয়োজন পড়ে, আর অল্প পরিমাণ আদা পেস্ট করতে গেলে মিক্সিতেও পেস্ট হয় না, গ্রেটার দিয়ে গ্রেট করলে দানা দানা থাকে, গ্রেটারটাও নোংরা হয়ে যায়। তাই মোটা ধরনের পলিথিন নেবে, গ্রেটারের ওপর এইভাবে রেখে নেবেন মোটা ধরনের পলিথিন। তারপর আদাটাকে যদি এইভাবে আপনারা ঘষেন তাহলে দেখবেন আদাটা কিন্তু ছোট ছোট টুকরো হবে না, একেবারে পেস্টের মতোই তৈরি হবে। সেই সঙ্গে আপনাদের কিন্তু গ্রেটারটাও নোংরা হবে না, মিক্সার মেশিনও ব্যবহার করতে হবে না। আর যেহেতু প্লাস্টিকটা মোটা রয়েছে তাই কিন্তু প্লাস্টিকটা ছিঁড়েও যাবে না, এমনকি প্লাস্টিকের ছোট কোনো টুকরো আদার পেস্টের মধ্যেও থাকবে না। দেখুন কত সুন্দরভাবে আদাটা আমাদের একেবারে পেস্ট তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আর দেখুন গ্রেটারটাও পরিষ্কার রয়েছে। এমার্জেন্সি সময় সামান্য একটু প্রয়োজন পড়লে এই ছোট্ট টিপসটি আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই।
আমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে, অনেক সময় বাচ্চারা দেখা যায় দেয়ালে রং পেন্সিল দিয়ে এইভাবে দাগ কাটতে থাকে। বাচ্চাদেরকে আমরা অনেক সময় বকাঝকা করি, কিন্তু সব সময় তো আর বকাঝকা করা উচিত না। আর এই দাগটা তুলতে অনেক সময় ঘষতে লাগে, তাই কিভাবে খুব দ্রুত এই দাগটা পরিষ্কার করতে পারবো। এখানে সামান্য সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিচ্ছি। সাদা কালারের টুথপেস্টটাকে খুব ভালো করে আঙুলের সাহায্যে যেখানে রঙের দাগ লাগিয়েছে সেই দাগটার ওপরে আমি এইভাবে টুথপেস্টটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে কিছু সময় আপনারা রেখে দিন 1-2 মিনিটের জন্য। 1-2 মিনিট পর আঙুল দিয়ে আপনারা এইভাবে ঘষতে থাকুন। বন্ধুরা দেখবেন এত সুন্দরভাবে আপনাদের যে টুথপেস্টের দাগ, সেই দাগটা কিন্তু উঠে যাবে। এমনকি আপনাদের এখানে কোনো রকম কিন্তু মানে অনেকটা সময় ধরে ঘষতে লাগবে না, দেয়ালটাও আপনাদের নষ্ট হবে না। এবার একটি কাপড় দিয়ে আমি আপনাদের ভেজা কাপড় দিয়ে মুছে দেখাবো যে দাগ পুরোপুরি রিমুভ হয়ে গেছে, তাই না? বাচ্চাদেরকে বকতেও লাগলো না, আমাদের অনেকটা খাটনিও করতে লাগলো না, সেই সঙ্গে দেয়ালটাও কিন্তু নষ্ট হলো না, দাগটাও পুরোপুরি উঠে গেল। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় নেল পালিশ পরতে গিয়ে মেজোতে এইভাবে নেল পালিশ লেগে যায়। আর নেল পালিশ লাগার সঙ্গে সঙ্গেই কিন্তু বন্ধুরা নেল পালিশের দাগটা খুব কড়া দাগ দেখা যায়, সঙ্গে সঙ্গে শুকিয়ে দাগ হয়ে যায়। আর এই দাগটা কিভাবে সেকেন্ডেই তুলতে পারি তারই একটি টিপস শেয়ার করব, কারণ এই দাগ না তুললে দেখতে পরবর্তীকালে বাজে লাগবে। তাই এই দাগটা সহজেই তোলা যাবে। ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করলে খরচাও হবে না। নুন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এখানে আপনারা বলতে পারেন নেল রিমুভারও ইউজ করতে পারি। হ্যাঁ, নেল রিমুভারও করতে পারি, কিন্তু নেল রিমুভারের দামটা অনেকটাই বেশি, নুনটা অনেকটাই দাম কম। নেল রিমুভারটা নিয়ে এইভাবে ঘষে নিন, দেখবেন দেখুন নুনের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এমনকি নেল পালিশ আমাদের নুনের দানা দানা হওয়ার কারণে, স্ক্রাবের কারণে নেল পালিশটা নুনের সঙ্গে উঠে চলে আসছে। এবার দেখুন আমি নুনটা সরিয়ে দেখাচ্ছি, এক ফোঁটাও কিন্তু নেল পালিশের দাগ আমাদের এখানে নেই। ভালো লাগলে ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে রান্নাঘরে যেই ধরনের সুইচ বোর্ডটা থাকে, আমরা রান্না করতে করতে সুইচ বোর্ডের সুইচ অন অফ করি, এর ফলে সুইচ বোর্ডটা একেবারে নোংরা হয়ে যায়, তেল চিটচিটে হয়ে যায়। তা আমাদের বাড়িতে যে এই ধরনের অয়েলি ক্রিম থাকে, বোরোলিন বা যে কোনো ধরনের ক্রিম আপনারা নিয়ে নিন, সুইচ বোর্ডে এইভাবে একটু লাগিয়ে দিন। যেহেতু সুইচ বোর্ডটা ইলেকট্রনিক্সের জিনিস, তাই জল দিয়ে তো আর ধুয়ে পরিষ্কার করা যায় না, তাই এইভাবে অয়েলি ক্রিম আপনারা সামান্য পরিমাণে একটু লাগিয়ে নিন। তারপর আঙুলের সাহায্যে এটাকে এইভাবে না একটু ডলতে থাকুন। যত তেল কাস্টে দাগ ছোপ আছে দেখবেন খুব সহজেই সুইচ বোর্ড থেকে উঠে পরিষ্কার হয়ে যাবে। এমনকি আপনাদের সুইচ বোর্ড নতুনের মতো চকচক করতে থাকবে। একটি কাপড় দিয়ে এবার আমি মুছে নিচ্ছি।
কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে দেখুন সুইচ বোর্ডটা। আপনারা মাঝে মাঝেই রান্নাঘরের সুইচ বোর্ডটাকে এইভাবে পরিষ্কার করলে সুইচ বোর্ডের অতিরিক্ত নোংরা জমে না, এমনকি সুইচগুলো অতিরিক্ত নোংরা তেল কাস্টে হয় না। ভালো করে মুছে নেওয়ার পর এবার আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর পরিষ্কার হয় আর আমার রুমালটা কতটা নোংরা হয়ে গেছে। এখানে যে বোরলিনি ব্যবহার করতে হবে তেমন নয়, আপনারা যে কোনো কোল্ড ক্রিম জাতীয় অয়েলি ক্রিম ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা এইভাবে পাখা চালাই, হয়তো রেগুলেটর থেকে পাখাটা বন্ধ করি। রেগুলেটর থেকে পাখা বন্ধ করলে, সুইচ বন্ধ না করলে পাখার মধ্যে ইলেকট্রিকটা পৌঁছাতে থাকে, যার কারণে দেখা যায় আমাদের ইলেকট্রিকটা বেশি বিল আসে। অনেক সময় আমরা বিনা কারণে নাইট বাল্ব জ্বালিয়ে রাখি, যার কারণে আমাদের ইলেকট্রিকটা বিলটা বেশি আসে। নাইট বাল্বে যদিও কম আসে, তবুও কিন্তু মাসের শেষে দেখা যায় অনেকটাই আমাদের কিন্তু ইলেকট্রিক বিল বেশি আসছে। তাই বিনা কারণে আপনারা নাইট বাল্ব জ্বালাবেন না, বা যেটা বন্ধ করার হবে সেটা সুইচ থেকেই বন্ধ করবেন। এতে ইলেকট্রিক বিলটা আপনাদের অনেকটাই নিজেরা কমিয়ে ফেলতে পারবেন। এই ধরনের জামা কাপড়গুলো যখন আমরা আয়রন করি, অনেক সময় জামা কাপড়ের মধ্যে স্টিকার দেওয়া থাকে, লেখা থাকে, আয়রনের গরম হিট লাগার কারণে লেখাটা নষ্ট হয়ে যায়, স্টিকারটাও নষ্ট হয়ে যায়, এমনকি আয়রনেও দেখা যায় দাগ পড়ে যায় স্টিকারের। তো এই ধরনের জামা কাপড় যখন আপনারা বাড়িতে আয়রন করবেন তখন এই ছোট্ট কাজটি করবেন, তাহলে দেখবেন আপনাদের আয়রনটাও নোংরা হবে না, এমনকি জামার যে স্টিকারটা সেটাও খারাপ হবে না। এখানে আমি পেপার নিয়ে নিয়েছি, এই ধরনের কোনো পেপার আপনারা নিয়ে নেবেন। পেপারটাকে রেখে জামার ওপরে তারপর আপনারা যদি আয়রন করেন তাহলে ডাইরেক্ট হিটটা কিন্তু আয়রনের ওপর, মানে আয়রনের ওপর স্টিকারের দাগটাও লাগবে না, এমনকি আপনাদের স্টিকারটাও খারাপ হবে না। আমি বলছি না, এটা আপনারা নিজেরা ট্রাই করে দেখুন, এত সুন্দর রেজাল্ট পাবেন, আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর আয়রন করে নিয়েছি। তাই এইভাবে ডাইরেক্ট কখনো আয়রন করবেন না। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়গুলো থাকে, বিশেষ করে শাড়ি, যখন আমরা কোথাও যাই পিন করি, শাড়ির অনেক সময় পাড়টা এতটা মোটা হয়, জরির কাজ করা থাকে, সেফটি পিনটা ঢুকতে চায় না, বা বাড়িতে যে সেফটি পিন সেটার হয়তো মুখটা ভোতা রয়েছে, তখন আমরা কি করব ঠিক মতো না বুঝতে পারি না। তাই ছোট্ট একটি কাজ করলেই কিন্তু আমাদের ভোতা থাক সেফটি পিন, তবু আমরা পিন করে নিতে পারবো। এখানে সাবান নিয়ে নিয়েছি, গায়ে মাখা সাবানের মধ্যে সেফটি পিনটাকে 2-3 বার এইভাবে ঢুকিয়ে নিয়েছি। তারপর দেখুন কত মোটা জায়গায় আমি এবার সেফটি পিনটা দিয়ে পিন করে নিচ্ছি। সাবানের কারণে স্লিপ কাটবে খুব সহজেই, আমরা যে কোনো মোটা জায়গায় পিনটা দিয়ে, মানে সেফটি পিনটা দিয়ে পিন করে নিতে পারবো। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় বাচ্চাদের যখন আমরা নেল কাটার দিয়ে নখটা কাটি না, এইভাবে মেজোতে বসে বা যেখানেই বসে কাটি নখটা এখানে সেখানে পড়ে, এমনকি আমাদের ঘর বাড়ি নোংরা হয়ে যায়। তাই আমরা নখ কাটার সময় যদি একটি পলিথিন নিয়ে নিই, আর আমরা পলিথিনের ওপর হাতটা রেখে বা পায়ের নখ পাটা রেখে যদি নখটা কাটি, নখগুলো কি হবে, এখানে সেখানে ছিটকে পড়বে না, পলিথিনের মধ্যেই থাকবে বন্ধুরা। এমনকি আমাদের ঘরবাড়িও নোংরা হবে না। আমি কিন্তু এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে নখ কাটি, এর ফলে আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। আর এটাকে আমাদের আলাদা করে খুঁজে খুঁজে নখগুলো ডাস্টবিনে ফেলার প্রয়োজন পড়বে না। এইভাবে নখ কাটার পর আপনারা কি করবেন, পলিথিনটা নিয়ে নেবেন, পলিথিনটার মধ্যে নখটা যেহেতু রয়েছেই, নখটাকে গুটিয়ে নেবেন, তারপর ডাইরেক্ট এটাকে আপনারা ডাস্টবিনে ফেলে দিতে পারবেন। দেখুন আমি কিন্তু সবগুলো নখ কেটে নিয়েছি। এর পলিথিনের মধ্যে দেখতে পাচ্ছেন কতগুলো নখ রয়েছে, এই দেখুন। এটাকে এবার আমি মুড়িয়ে নেব, তারপর এটাকে আমি ডাস্টবিনে ফেলবো। এইভাবে কাজগুলো করলে সংসারের কাজ অনেকটা সহজ হয়ে যায়। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। একটি পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজ আমরা রান্নায় খেয়ে থাকি। আজকে আমি রান্নায় নয়, অসাধারণ একটি পেঁয়াজের tips শেয়ার করব, যেটা ভীষণ উপকারে আসবে আমাদের রান্নাঘরের কাজে। পেঁয়াজের খোসা অনেক সময় আমরা ফেলে দিই, তা ভুল করেও পেঁয়াজের খোসা না আপনারা ফেলবেন না। কিভাবে আমরা পেঁয়াজের খোসাটাকে অ্যাপ্লাই করব চলুন দেখে নিই। পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি, আর একটি পেঁয়াজের যে ভেতরের পার্ট থাকে সেই পার্টটাকেও নিয়ে নিয়েছি। এখানে এই ধরনের যে এস থাকে, এসের মধ্যে আমি এবার পেঁয়াজের খোসার অংশটাকে এবার ঢুকিয়ে নিয়েছি। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় আমাদের রান্নাঘরে যে গ্যাসের সিলিন্ডার থাকে, যে জায়গায় দেখা যায় গ্যাসের সিলিন্ডারের ভেতরে ছোট ছোট আরশোলারা ঘর তৈরি করে নেয়, যার ফলে এখানে না আরশোলারও উৎপাত হয়, ইঁদুর টিকটিকির উৎপাত হয়। এমনকি এই যে পেঁয়াজের গন্ধটা এতটাই স্ট্রং হয় বন্ধুরা, এই গন্ধের কারণে দেখবেন যতই আরশোলা টিকটিকির উৎপাত থাকুক, আপনারা গ্যাসের সিলিন্ডারে এইভাবে নিচের দিকে রাখতে পারেন, এইভাবে পেঁয়াজের টুকরো না হয় এইভাবে হ্যাং করেও দিতে পারেন। এই গন্ধের কারণে কখনোই রান্নাঘরে আরশোলার উৎপাত হবে না গ্যাসের সিলিন্ডারের আশেপাশে। সেই সঙ্গে টিকটিকিরও উৎপাত হবে না, কারণ পেঁয়াজের গন্ধে আরশোলা টিকটিকি খুব দ্রুত পালিয়ে যাবে। এমনকি নিচেও পেঁয়াজের টুকরো নিয়ে নিন, এমনকি সিলিন্ডারের ভেতরে এইভাবে পেঁয়াজের টুকরোগুলো ঢুকিয়ে দিন। একবার এই কাজটি করে দেখুন, যাদের রান্নাঘরে প্রচুর পরিমাণে আরশোলা রয়েছে, আরশোলার উৎপাত থেকে নিজেরা কিন্তু খুব সহজেই রেহাই পাবেন। তাছাড়াও একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের অনেকেরই দেখা যায় একটি গ্যাসের সিলিন্ডার, আর একটি গ্যাসের সিলিন্ডার হলে অনেক সময় না টেনশান হয়, দেখা যায় রান্না করতে করতে গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, তখন আমরা কি করব বুঝে উঠতে পারি না। তাই গ্যাসের সিলিন্ডার যদি আপনাদের একটিই হয়, আপনাদের আন্দাজ মতো তো আর করা যায় না, আপনারা এই ধরনের পেন্সিল, ছোট পেন্সিল প্রত্যেকের বাড়িতেই থাকে, একটি নিয়ে নেবেন। ছোট্ট একটি পেন্সিল আমার ছিল, এই পেন্সিলটা দিয়েই দেখুন যখন আমরা গ্যাসের সিলিন্ডারটা লাগাবো এইভাবে ডেটটা লিখে রাখবো।
এইভাবে যদি গ্যাসের সিলিন্ডারের গায়ে আমরা ডেটটা লিখে রাখি তাহলে খুব সহজেই আমাদের ধারণা থাকবে যে এক মাস মতো যায়, যে এই ডেটে লাগানো হয়েছে এই ডেটে গ্যাস শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা। তাই আগে থাকতেই কিন্তু আমরা গ্যাসটা বুক করে দিতে পারবো, তাই গ্যাস নিয়ে আমাদের আর টেনশান করতে লাগবে না। ভালো লেগে থাকলে এই ছোট্ট টিপসগুলি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনারাও কিন্তু উপকৃত হবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।